আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটি জামা ডিজাইন নিয়ে আসলাম। জামাটা লম্বা বত্রিশ ইঞ্চি আছে। এই জামাটার লম্বা বত্রিশ ইঞ্চি। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে আপনার বন্ধুরা বা আপনার পরিচিত কেউ থাকে তারা যেন নিতে পারে বা তারা যেন তাদের মামুনিদের জন্য তৈরি করতে পারে। এই জামাটা লম্বা বত্রিশ ইঞ্চি। তো বত্রিশ ইঞ্চি লম্বা বাচ্চার কয় বছরে লাগবে? এ মনে হয় সাত থেকে আট বছর বাচ্চার গায়ে লাগবে। হ্যাঁ, সাত থেকে আট বছর বাচ্চার গায়ে লাগবে। বত্রিশ ইঞ্চি লম্বা। জামাটার লম্বা হচ্ছে বত্রিশ ইঞ্চি। জামাটার কাপড় দেখেন অনেক ভালো। এই কাপড়টা আমার ভাইয়ের দোকান থেকে আনছি। আমার ভাইয়ের দোকান হচ্ছে কালার মি। এই যে কাপড়টা দেখেন অনেক সুন্দর। ওয়ান ব্যাংকের নিচে দোকানটা, ওয়ান ব্যাংকের নিচে কালার মি। তো এই কাপড়টা আনছে আমার ভাইয়ের দোকান থেকে কাপড়টা। তো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারাও কাপড়টা আনতে পারবেন। ওয়ান ব্যাংকের নিচে, লক্ষ্মীপুরে ওয়ান ব্যাংকের নিচে ওর দোকান থেকে আনতে পারবেন। কালার মি, দোকানের নাম হচ্ছে কালার মি। তো জামাটা ডিজাইন দেখেন, কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড় দেখেন, অনেক ভালো মানের। আর দোকানে অনেক রকমের কাপড় পাবেন, ওড়না পাবেন। বিশেষ করে ওড়নার জন্য ওর দোকানটা ইয়া, ওড়না বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, আর কাপড়ও পাবেন আপনারা। থ্রি পিসের কাপড়গুলো পাবেন, মিক্সি থ্রি পিস যে কোনো কাপড় পাবেন ওর দোকানে। বোরকার জন্য বলেন সব কিছুর জন্য ওর দোকানটা। আমি আবারও বলছি দোকানটার নাম কালার মি। দোকানের নাম হচ্ছে কালার মি, ওয়ান ব্যাংকের নিচে। আপনারা গেলে ওর দোকানে পাবেন, আমার ভাইয়ের দোকান। তো দেখেন ডিজাইনটা দেখেন, এই যে আমি এখানে পুরা হাতা দিইনি, হ্যাঁ রাবারটা আমি পুরা হাতায় দিইনি। দেখেন হাতাটা কেমন দিছি, এই যে এখান থেকে কিন্তু আবার রাবার নাই। একটু নতুন করে নতুন ডিজাইন দিতে চেষ্টা করি। বাচ্চারা রাবারটা পছন্দ করে না দেখে আসলে আমি রাবারটা দিতে চাই না। তো আমি এখান থেকে আবার খালি রাখছি, শুধু এই কোটটুকুর ভিতরে আমি রাবার দিছি। যে এই কোটটুকুর ভিতরে আমি রাবার দিছি, আর এটা কিন্তু মানে জোড়া দিয়ে আমি এই কোটটুকু আবার ডিজাইন করছি। এই ডিজাইনটা আমি এই কোটটুকুর ভিতরে ডিজাইন করছি। তো এই কাপড়টা আমার বেশি কাপড় লাগেনি, কারণ কাপড়ের পানা হচ্ছে আড়াইতি পানা কাপড়, কাপড়টা আড়াইতি পানা। আমার এটা লাগছে আমার চোদ্দো গিরা, এক কালার কাপড়টা লাগছে চোদ্দো গিরা, আর এই কাপড়টা আমার এক গজ চার গিরা কাপড় লাগছে। তো এই কাপড়টা আমার এক গজ চার গিরা কাপড় লাগছে। এটা হচ্ছে এক প্রিন্টেরটা এক গজ চার গিরা, আর এটা হচ্ছে চোদ্দো গিরা আমার কাপড়। ডিজাইন করতে একটু কাপড় বেশি লাগে, সেটা ভালো করে জানেন। যত ডিজাইন তত কাপড় বেশি, যত কাপড় দিবেন আপনি ডিজাইনটা সুন্দর হবে। কাপড় কম দিলে ডিজাইন করা যায় না, আসলে এটা কেউ বুঝতে চায় না, কারণ কাপড় যত বেশি হবে ডিজাইন তত সুন্দর হবে, ডিজাইনটা করতেও ভালো লাগে। তো এই কাপড়টা দিয়ে আমি দুইটা জামা বানাইছি। এই কাপড়টা আমার দুই গজ ছিল মনে হয়। এই কাপড়টা আমার দুই গজ, আমার ভাইয়ের দোকান থেকে আমি দুই গজ কাপড়ই আনছি, মনে মনে নাই, কাপড়টা আরও আগে আনছি। এটা দুই গজ আনছি, আর এটা এটা মনে হয় আমাকে এক গোজ করে এক গোজ করে আনছি না কুট্টু করে আনছি আসলে অতটা মনে নেই, আমার বোনের দিয়ে আনছি। তো এই কাপড়টা এরকম কাপড় আমি আর আরও আনছি এই ডিজাইনের ভিতরে, শুধু এইটা কালারটা ডিজাইন এক কিন্তু কালারটা বেশ কম, তো ওগুলো দিয়েও আমি ডিজাইন করব। আর এটা দিয়ে আমি আবার ছোট একটা বাচ্চার ডিজাইনও করছি, ওটাও আমি দেখাবো। তবে এটাই এখন একটা আরেকটা ডিজাইন করছি। তো এই দেখেন এখানে আমি ডবল পার্ট দিয়ে আমি বউ বানাইছি, এটা একটা পার্ট আর এটা একটা পার্ট। এখান দিয়ে আমি ফুল দিছি দুইটা ফুল, আমি অন্যরকম দিতে পারতাম, তো আমি এইটুকুমই দিছি। এই যে, তো জামাটার মূল্য কিন্তু একবারই সীমিত, একবারই সীমিত মূল্য। জামাটা লম্বা হচ্ছে, আমি আবারও বলতেছি জামাটা লম্বা বত্রিশ ইঞ্চি, আর এটা আলগা, দেখেন এই কাপড়টা আলগা। আর এখন কিছু কিছু জামায় আমি ফুল হাতা দিতে চেষ্টা করতেছি, কলার দিতে চেষ্টা করতেছি। কলার দিয়ে আমি জামা তৈরি করছি, ওগুলোর ভিডিও আমি পরে দিব, ওগুলোর ডিজাইন পরে দিব। কলার দিয়ে জামা তৈরি করতেছি, ফুল হাতা দিয়ে তৈরি করতেছি, কারণ এখন শীত পড়ছে তো এই জন্য এরকম করতেছি। তো দেখেন এটা আলগা কাপড়, আবার এটা আমি এখান দিয়ে আবার জোড়া লাগাই দিচ্ছি, এখান দিয়ে পাইপিং দিয়ে আমি এই জিনিসটা জোড়া লাগাইছি আর এখানে পাইপিং দিচ্ছি। তো আপনাদের কাছে জামাটার ডিজাইন কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের বন্ধুরাও দেখতে পারবে, আপনার পরিচিত সবাই দেখতে পারবে জামাটা। আমার জামাটা অনেক সুন্দর হয়েছে, ভিডিও থেকে আমার বাস্তবে অনেক সুন্দর, জামাটা অনেক সুন্দর বাস্তবে। তো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। জামাটার মূল্য কম, মাত্র সাড়ে তিনশো টাকা। এই জামাটার মূল্য মাত্র সাড়ে তিনশো টাকা। আসলে তৈরি করে রাখলে আসলে থাকে না। আর আমি তৈরি করি ওয়ান, এক একটা পিস একটা পিস তৈরি করি, একটা জামা কাপড়টা দিয়ে আমি একটা পিস তৈরি করি। তবে এই জামাটা দিয়ে আমি দুইটা জামা তৈরি করছি। ওটা লম্বা মনে হয় ছাব্বিশ ইঞ্চি আছে, আর এটা এটা ওটা কলার দিয়ে বানাইছি, ওটাও দেখাবো পরে। তো জামাটা যদি নিতে চান তাহলে এখনই নিতে পারবেন, ভিডিও দেওয়ার সাথে সাথে নিতে পারবেন, পরে থাকে না জামা। আসলে আমি সীমিত পরিমাণ তৈরি করি তো এই জন্য থাকে না। তো আপনারা নিতে চাইলে এখনই নিতে পারবেন, মাত্র সাড়ে তিনশো টাকা। আপনারা তৈরি করতে গেলে মেকিং চার্জ লাগে দুশো টাকা। তারপর কাপড় তো এই দেখেন অনেক ভালো মানের কাপড়, আমার ভাই আমাকে খারাপ কাপড় দেয় না, দেখেন অনেক ভালো মানের কাপড় এই যে। আর এক কালার কাপড়টা অনেক সুন্দর, এক কালার কাপড়টা অনেক সুন্দর। তো কাপড় আপনারা নিতে চাইলে নিতে পারবেন, মাত্র সাড়ে তিনশো টাকা জামাটার মূল্য। তো এক আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওর জন্য তো জামা ডিজাইন তৈরি করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখেন, বেশি বেশি করে লাইক করেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।